আমাদের সকলের পরিচিত ও নিত্যদিনের খাদ্যের অংশ হলো দুধ। দুধ এমনই একটি সুষম খাদ্য যাতে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, প্রোটিন এবং আরও অনেক কিছু। শক্ত মাড়ি, শক্ত দাঁত ও হাড় তৈরিতে, শক্তিশালী মাংসপেশি তৈরিতে এবং নার্ভ ফাংশন সচল রাখতে এর যেমন নেই জুড়ি, তেমনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এটি অপরিহার্য। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের খাদ্য ও পুষ্টি বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পুষ্টিকথায় আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আমি বুশরা। আজ আমাদের বিষয় দুধের উপকারিতা। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন একজন স্বনামধন্য শিক্ষক, গবেষক ও লেখক, যার দুগ্ধপুষ্টি নিয়ে লেখা বই Milk and Dairy Foods, Nutrition Processing and Healthy Ageing বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত রয়েছে। তিনি হলেন চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় পোলট্রি ও ডেইরি সায়েন্স বিভাগের বিভাগীয় প্রধান ও পোলট্রি রিসার্চ অ্যান্ড ট্রেনিং সেন্টারের পরিচালক doctor A K M Humayun Kabir sir. আপনাকে আমরা আমাদের মাঝে পেয়ে খুবই আনন্দিত।
Thank you very much আমাকে আমন্ত্রণ করার জন্য এই অনুষ্ঠানে।
আজ আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক পর্যায়ে দুধ ও দুগ্ধজাত খাবার গ্রহণের প্রবণতা কীরকম?
আন্তর্জাতিক পর্যায়ে দুগ্ধ দুগ্ধজাত পণ্যের প্রবণতা ক্রমশ বাড়ছে। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে পুষ্টির ঘাটতি পূরণের জন্য দুগ্ধ দুগ্ধ দুগ্ধজাত খাবার বেশি করে মানুষ খাচ্ছে। অন্যদিকে যারা উন্নত রাষ্ট্র, তারা হচ্ছে তাদের স্বাস্থ্য সচেতনতার কারণে তারা দুগ্ধজাত পণ্য, বিশেষ করে যেগুলি প্রোবায়োটিক সমৃদ্ধ, আমরা সেটা এইভাবে বলি যে ফাংশনাল ডেইরি ফুড, যেমন yogurt, cheese, other fermented dairy product, সেগুলি বেশি নিচ্ছে। কেন নিচ্ছে মানুষ? কারণ তারা চাচ্ছে যে শুধু পুষ্টি না, পুষ্টির সাথে স্বাস্থ্য বেনিফিটের প্রয়োজন। সেই জন্য দেখা যাচ্ছে এই সমস্ত প্রোডাক্ট যেগুলি ফাংশনাল ডেইরি ফুড, যেগুলি বললাম চিজ, ইউগার্ট, আদার যে সমস্ত ডেইরি প্রোডাক্ট আছে, সেগুলি প্রবণতা ওরা বেশি বেশি নিচ্ছে এবং এটা ক্রমশ বাড়তেছে আর কি।
খাদ্য হিসাবে দুধের কি কি উপকারিতা রয়েছে?
আমরা মিল্ককে বলি অলমোস্ট কমপ্লিট ফুড, অর্থাৎ এখানে যা যা পুষ্টি থাকে প্রায় সবই আছে। এবং এবং দুধকে বলা হয় একটা বিস্ময়কর খাদ্য।
সবই আছে।
এবং আপনি জেনে খুশি হবেন, মিল্কের মধ্যে প্রায় এক লক্ষ মলিকিউলস আছে এবং এটা ন্যাচারাল আর কোনো খাদ্যে এরকম এত মলিকিউলস নেই। এবং এখানে আমরা জানি যে মিল্কে মিল্কের মধ্যে কি থাকে, উচ্চমাত্রার প্রোটিন থাকে, ল্যাকটোজ থাকে, যেসব ইম্পর্টেন্ট মিনারেলস থাকে, ভিটামিন থাকে, যেগুলি বাচ্চার বা শিশুদের মস্তিষ্ক গঠনে সহায়তা করে। এবং আপনিও বলতেছিলেন হাড়, তারপর হচ্ছে তাদের শরীর গঠনে সহায়তা করে। আর যারা বৃদ্ধ তাদেরকে হাড়ের যে ক্ষয়রোধ প্রতিরোধ করে। এবং শুধু তাই নয়, এর সাথে সাথে দেখা যাচ্ছে দুধ যদি নিয়মিত আমরা পান করি তাহলে হচ্ছে যে আমাদের দেহের যে সমস্ত বিশেষ করে যে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। এছাড়া হচ্ছে যে যা এমন বর্তমান গবেষণায় দেখা যাচ্ছে যে যারা যদি নিয়মিত পরিমাণ পরিমিত পরিমাণে দুধ পান করে তাহলে যে দেখা যাচ্ছে যে সমস্ত যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এমনকি ক্যান্সার রোগ প্রতিরোধেও তারা ভূমিকা পালন করে।
অনেকেই মনে করেন দুধ খেলে ওজন বাড়তে পারে অথবা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা হতে পারে। এ ব্যাপারে আপনার কি মতামত?
এটা একটা আমাদের ভুল বিভ্রান্ত ভুল ধারণা। আসলে এটা হচ্ছে যে যদি আমরা নিয়মিত পরিমিত পরিমাণে যেটুকু, যেমন আমরা বলে থাকি একজন অ্যাডাল্ট মানুষকে দুইশো পঞ্চাশ এম এল দুধ পান করতে পারে, যদি নিয়মিত পান করে তার সাথে আসলে কোনো ওজন বাড়া বা ডায়াবেটিস হওয়া বা হৃদরোগ ঝুঁকি হওয়ার কোনো সম্পর্ক নেই বৈজ্ঞানিক গবেষণায়। এখন দেখা যাচ্ছে যে আপনি হয়তোবা জেনে খুশি হবেন যে মিল্কের মধ্যে যে ফ্যাটটা থাকে সেটা হচ্ছে যে আমরা একটু সবাই মিল্ক ফ্যাটে ভয় পাই সাধারণত, কারণ হচ্ছে মিল্ক ফ্যাটে আমরা জানি স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে, কিন্তু সামগ্রিক এখন রিসেন্টলি যে গবেষণায় দেখা যাচ্ছে যে মিল্কের যে ফ্যাটটা সেটা আসলে আমাদের যে অন্যান্য saturated fat, for example red meat থেকে অথবা প্রসেস যে সমস্ত ফুড আছে সেই ধরনের স্যাচুরেটেড ফ্যাট থেকে এটা ভিন্ন মাত্রায়। কেন ভিন্ন মাত্রায়? এটা হয়তো হয়তো বা দেখা যাচ্ছে যে মিল্কের মধ্যে যে শর্ট চেন ফ্যাটি অ্যাসিড থাকে এবং মিডিয়াম চেন ফ্যাটি অ্যাসিড থাকে, এই এই ফ্যাটি অ্যাসিডগুলি আমাদের দেহে ভিন্ন মাত্রায় কাজ করে। অর্থাৎ কি, যেটা রেড মিটে বা প্রসেস ফুডে যেরকম থাকে ওইভাবে কাজ করে না। দেখা যাচ্ছে এইগুলি আসলে হৃদরোগ আমাদেরকে ঝুঁকি বাড়ায় না, বরং হৃদরোগ ঝুঁকি কমাতে সাহায্য করে। আর এটাইকেই বলা হয় milk fat paradox.
Milk fat paradox জিনিসটা আসলে কি?
ফ্যাট প্যারাডক্সটা হলো যেটা আমি বলেছিলাম, ইউজুয়ালি আমরা প্রচলিত যে খাদ্য খাদ্যের যে পুষ্টি যে নির্দেশিকা সেখানে সবাই বলে থাকে স্যাচুরেটেড ফ্যাট আমাদের দেহের জন্য ক্ষতিকর, রিয়েলি ক্ষতিকর, এবং এটা স্যাচুরেটেড ফ্যাট যত বেশি খাবো হৃদরোগ ঝুঁকি হওয়ার সম্ভাবনা তত বেশি এবং কার্ডিও ভাস্কুলার আদার যে সমস্ত ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু সে এই এই যে মিল্ক ফ্যাট প্যারাডক্সটা হলো যে মিল্কের আপনি জেনে খুশি হবেন যে মিল্কের মধ্যে বলা হয়ে থাকে প্রায় চারশো রকমের ফ্যাটি অ্যাসিড থাকে এবং ডিফারেন্ট স্ট্রাকচার, এবং এই ফ্যাটি অ্যাসিডের মধ্যে বেশিরভাগই হচ্ছে যেটা আমি আগেও বলেছিলাম যে medium chain and short chain fatty acid, এবং এই এই ফ্যাটি অ্যাসিডগুলি ভিন্নভাবে কাজ করে, মানে প্রচলিত যে সমস্ত ফ্যাটি অ্যাসিড ওদের মতন কাজ করে, এবং এরা হৃদরোগ ঝুঁকি বাড়ায় না। কেন কমায় না? আপনি জেনে খুশি হবেন যে আমরা জানি যে কোলেস্ট্রল দুই ধরনের কোলেস্ট্রল, একটা ভালো কোলেস্ট্রল, খারাপ কোলেস্ট্রল, আপনি নিশ্চয়ই জানেন। সেটা যে ভালো কোলেস্ট্রল এইচডিএল এর পরিমাণ বাড়ায় দেয় সাধারণত মিল্ক ফ্যাটগুলি।
জি। হুম হুম।
এবং শুধু তাই নয়, এখানে আরও বিষয় বলা যেতে পারে, মিল্কের যে মেল্ট মিল্ক ফ্যাটের যে ফ্যাটি অ্যাসিডগুলি যে মেল্টিং পয়েন্ট, বেশিরভাগ ফ্যাটি অ্যাসিড মেল্টিং পয়েন্ট হচ্ছে আমাদের বডি টেম্পারেচার কম, যার ফলে ওই দিক দিয়ে একটা আমরা ভালো বেনিফিট পাই। তাহলে এইটা হলো প্যারাডক্সটা। মানে কি প্যারাডক্সটা? এটা আমি এভাবে বলতে চাচ্ছি যে সাধারণ ধারণাই হচ্ছে যে স্যাচুরেটেড ফ্যাট খারাপ, এটা হচ্ছে প্রচলিত ধারণা। আর প্যারাডক্স মানে বৈপরীত্য, এটা ঠিক মিল্ক ফ্যাটের ক্ষেত্রে আমরা এভাবে সরাসরি বলতে পারবো না স্যাচুরেটেড ফ্যাট খেলে হৃদরোগ ঝুঁকি বেড়ে যাবে, কিন্তু গবেষণায় দেখা যাচ্ছে বরং হৃদরোগ ঝুঁকি কমে যায়। এই জন্যই বলা হয় milk paradox।
Milk fat paradox আমাদের প্রচলিত খাদ্য তালিকার উপর কিভাবে প্রভাব ফেলে?
প্রচলিত খাদ্য তালিকার বিভিন্নভাবে প্রভাব ফেলতে পারে। যেমন একটা হলো যে আমাদের প্রচলিত খাদ্য ধারণা হচ্ছে যে আমরা বলে থাকি যে স্যাচুরেটেড ফ্যাটগুলি আমাদেরকে ক্ষতিকর, কিন্তু এই মিল্ক ফ্যাট প্যারাডক্সের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আসলে যে আমরা যে বলি যে ফ্যাটি স্যাচুরেটেড ফ্যাট ক্ষতি, অফকোর্স অন্যান্য, কিন্তু মিল্কের ক্ষেত্রে যেসব মিল্ক মিল্ক প্রোডাক্ট, বিশেষ করে ফার্মেন্টেড ডেয়ারি প্রোডাক্ট যেটা চিজ অথবা ইউগার্ট, এইগুলির যে ফ্যাটগুলি আমাদের প্রচলিত ধারণাকে প্রশ্নবিদ্ধ করে। অর্থাৎ এটা এখন আর আগে যেরকম আমরা বলতাম যে এই যে স্যাচুরেটেড ফ্যাট খেলে অনেকে ভয় ভয় অনেক সময় কি আমার আমরা যারা ভয় পাই তারা ভয়ের জন্য অনেক সময় মিল্ক মিল্ক প্রোডাক্ট খেতাম না, কারণ হচ্ছে উচ্চমাত্রায় ফ্যাট আছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমরা যদি নিয়মিত পরিমাণে যদি আমরা পরিমিত পরিমাণে এবং যদি মিল্ক খাই তাহলে আমাদের দেহের যে মানে কার্ডিওভাস্কুলার ডিজিজ বাড়বে না। তাহলে তো একটা দেখা যাচ্ছে যে প্রচলিত যে আমাদের স্বাস্থ্য নির্দেশিকা যেটা বলছে এটা একটা আমাদের প্রশ্নবিদ্ধ করতেছে এবং নতুনভাবে থিঙ্ক করে। এছাড়া হচ্ছে যে আমাদের যে ইমিউনো সিস্টেম, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাচ্ছে। যে পৃথিবীতে সবচেয়ে বেশি milk and fermented dairy product খায় ফ্রান্সের মানুষরা। হোয়ারাস যদি আপনি একটু গেটে দেখেন পৃথিবীতে সবচেয়ে কার্ডিওভাস্কুলার রোগ বা হার্ট রিলেটেড ডিজিজ কম হয় ফ্রান্সের রোগীদের। এর অর্থ এই নয় যে তারা দুধ খাচ্ছে বা ফার্মেন্টেড ডেয়ারি প্রোডাক্ট এই জন্য, এটা একটা কারণ হতে পারে। ইন এডিশন হচ্ছে একটা মানুষের হেলথ হ্যাবিটটা নির্ভর করে। আপনি নিশ্চয়ই জানেন যে তারা কীভাবে স্বাস্থ্য, তাদের পুরা তার যে দৈনন্দিন হেলথ হ্যাবিটটা কেমন, তারপর ইন্ডিভিজুয়াল জেনেটিক ভেরিয়েশন আছে, এই সমস্ত বিষয়ের উপর আমার মনে হচ্ছে যে আমাদের এই প্রচলিত খাদ্য তালিকার উপর একটা প্রভাব পড়বে,
জি, তাহলে এই প্যারাডক্স কি আমাদের স্যাচুরেটেড ফ্যাট সম্পর্কিত যে ধারণা প্রচলিত আছে তাতে কি কোনো পরিবর্তন আনতে পারে?
পরিবর্তন আনতে পারে। একটা হলো যে আমি আগেই বলেছি যে যে আমাদের যে সাধারণত স্যাচুরেটেড ফ্যাটের যে ফ্যাটের যে প্রোফাইলটা আমরা দেখে থাকি ওইগুলো সাধারণত আমি আগেই বললাম যে এটা সাধারণত আমাদের দেহের জন্য ক্ষতিকর। কিন্তু মিল্ক ফ্যাটের যেটা এখন যেহেতু রিসেন্টলি গবেষণায় দেখা যাচ্ছে যে মিল্ক ফ্যাটেরগুলি যে বিশেষ করে যেটা বললাম সেটা যে আমাদের হৃদরোগ ঝুঁকি কমায়, এবং হৃদরোগ ঝুঁকি কমার শুধু শুধুই না, এর সাথে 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 দেখা যাচ্ছে যে আমাদের দেহের যে বিভিন্ন ধরনের যদি বিশেষ করে যে মিল্ক প্রোডাক্ট ফার্মেন্টেড যেটা যেমন চিজ বললাম বা ইউগার্ট, এগুলি কি করে, এগুলি আমাদের দেহের মধ্যে দেখবেন যে মেটাবলিক হেলথ বেনিফিট দেয়। মেটাবলিক হেলথ বেনিফিটটা কি, সেটা হলো যে আমাদের ডাইজেশনে সহায়তা করবে, তারপর হচ্ছে যে আমাদের হচ্ছে যে ইমিউনিটি বুস্ট করবে, তারপর হচ্ছে ইভিন তো কিছু কিছু ক্যান্সার নিরাময়েও তাদের ভূমিকা, বিশেষ করে কোলন ক্যান্সারের ক্ষেত্রে বলা হয়ে থাকে। আরও যেটা ইমিউনিটি এনহ্যান্স করে, তারপর হচ্ছে যে বিভিন্ন ধরনের আমাদের দেহের যে বিশেষ করে যে ক্ষয়রোধ হয়, বিশেষ করে বয়স্কদের, আমাদের যে বয়স্ক জনগোষ্ঠী তাদের যে হাড়ের ক্ষয়রোধ হয়, সেইটা তারা ক্ষয়রোধ প্রতিরোধ করে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে মিল্ক প্রোডাক্ট, মিল্ক প্রোডাক্টের মধ্যে যে একটা হলো প্রচলিত, শুধু যে মিল্কের ফ্যাটের যে ফ্যাটি অ্যাসিডের ভিন্নতাও না, এখানে মিল্কের মধ্যে আরও বিভিন্ন ধরনের বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড থাকে। কী কী থাকে সেটা একটা হলো যে বায়োঅ্যাক্টিভ পেপটাইড থাকে, তারপর আপনি হচ্ছে যে বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেল থাকে, ল্যাকটোজ থাকে। এইগুলি বিভিন্ন ধরনের এরা এরা কাজ করে দেখা যাচ্ছে যে আমাদের দেহের বিশেষ বিশেষ বেনিফিট দিচ্ছে, যেগুলি আমাদের হেলথকে ইমপ্রুভ করে।
বৈজ্ঞানিক প্রমাণ কি এই প্যারাডক্সকে সমর্থন করে?
বৈজ্ঞানিক গবেষণা দেখা যাচ্ছে যে বিভিন্ন গবেষণা হয়েছে যে দেখা যাচ্ছে যে দীর্ঘমেয়াদী পর্যবেক্ষণমূলক পরীক্ষা দেখা গেছে যে দীর্ঘদিন যদি তারা মিল্ক ফ্যাট নিয়ে একজন পেশেন্ট বা স্বাভাবিক মানুষকে দিয়েছে, তাতে দেখা গেছে তাদের মধ্যে যে কার্ডিওভাস্কুলার ডিজিজের কোনো মানে লক্ষণ দেখা যায় না, বরং তারা প্রমাণ পেয়েছে যে কার্ডিওভাস্কুলার হেলথকে বরং সুরক্ষা করে। তবে এখানে অবশ্যই একটা কথা উল্লেখ করা প্রয়োজন, সেটা হলো যে যে যাদের হৃদরোগ আছে বা হাই কোলেস্ট্রল, যারা স্থূলতায় ভুগ বা ওবিসিটি যাদের, তাদেরকে অবশ্যই কি তাদেরকে লো ফ্যাট মিল্ক বা স্কিম মিল্ক খেতে হবে, তাদেরকে ফুল ফ্যাট খাওয়াটা ঠিক হবে না।
মিল্ক ফ্যাটের গাজনকৃত যেসব পণ্য রয়েছে যেমন দই অথবা পনির, এর কি কোনো স্বাস্থ্য উপকারিতা রয়েছে?
আমি যদি বলি যে আপনাকে একটা অপশন যে নর্মাল মিল্ক আর পনির বা ইউগার্ট যেটা বলেন গাজনকৃত, কোনটা ভালো? আমি বলবো যে অবশ্যই যেটা গাজনকৃত বা ফার্মেন্টেড, যেমন আপনি বললেন যে ইউগার্ট অথবা চিজ, এগুলি ভিন্ন মাত্রার হেলথ বেনিফিট। সেটা কী দেয়? একটা হলো যে আমি একটু ইতিপূর্বে বলেছিলাম যে এরা হচ্ছে যে ডাইজেশনে সাহায্য করে। আমাদের যে আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের গার্ড হেলথ, গার্ডে যে মাইক্রোবিয়াম থাকে ওইটাকে এনভায়রনমেন্টটাকে রিক ঠিক থাকে, ওটা কি বা যেগুলি আমাদের দেহের জন্য ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায় দেয়, ক্ষতিকরগুলি কমায় দেয়। গার্ড হেলথ যার ভালো থাকবে তার হৃদরোগ কম হবে, তার স্থূলতা হবে না, এইগুলি একটা দেয়। আর একটা হলো যে ইমিউনিটি এনহ্যান্স করে, যে আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, বিভিন্ন রোগের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তারপর হচ্ছে যে আমাদের ইভেন দো এই যে যেটা বললেন যে ইউগার্ট, যেগুলি ফাংশনাল ইউগার্ট, সেগুলি কিন্তু আমাদের স্থূলতা, ওবিসিটি, যেটা আমরা সবাই অনেক ওবিসিটি এখন একটা প্যান্ডেমিক আকারে পৃথিবীর থ্রু অফ the ওয়ার্ল্ডে এখন স্থূলতা হচ্ছে। দেখা যাচ্ছে যে ফার্মেন্টেড যদি ডেয়ারি প্রোডাক্ট খাওয়া যায় সেইগুলি স্থূলতা কমাতেও সাহায্য করে। বিশেষ করে এটা এখানে আমি একটু যদি বলতে চাই সায়েন্টিফিক ব্যাকগ্রাউন্ডটা, সেটা হলো যে যে ভালো ব্যাকটেরিয়াগুলি আপনি নিশ্চয়ই জানেন যে ফ্যাট সেলগুলি যে আমাদের যে বেড়ে যায় সেটা এডিপোজেনেসিস প্রক্রিয়ার মাধ্যমে হয়। এখানে হচ্ছে প্রি এডিপোসাইট থেকে এডিপোসাইট হয়, এটা প্রক্রিয়ার মাধ্যমে।
জি স্যার।
এনিওয়ে ওটাকে তারা বাধা দিয়ে এডিপোজেনেসিসকে কমায় দেয়, যার ফলে আমাদের স্থূলতাও কমায় দেয়। তার মানে কি দেখা যাচ্ছে গাজনকৃত যে সমস্ত ডেয়ারি প্রোডাক্টের কথা বলেন, এটা আমাদেরকে অনেক হেলথ বেনিফিট দিচ্ছে এবং আমরা যদি এটা নিয়মিত খাই তাহলে আমরা আমাদের দেহের হেলথকে অনেক সুরক্ষা রাখতে পারব। আমার আমার মনে হয় যে আমাদের নিয়মিত বিশেষ করে দইটা আমাদের সবারই খাওয়া উচিত।
বৃদ্ধদের জন্য মিল্ক ফ্যাট প্যারাডক্স কতটুকু প্রাসঙ্গিক?
আমরা জানি একটা শিশু বেড়ে ওঠার একটা গল্প হলো সব জায়গায় এক গ্লাস দুধ।
তো এক এক গ্লাস দুধ দিয়ে তার জীবন শুরু হয়।
অবশ্যই।
এবং এই দুধ থেকে সে কি পায়?
হুম
দুধ থেকে সে যে ল্যাকটোজ, মিল্কে ল্যাকটোজ থাকে, তারপর মিনারেল থাকে, ভিটামিন থাকে। ল্যাকটোজটা হচ্ছে ব্রেইন ডেভেলপে কাজ করে এবং আদার যে সমস্ত মিনারেল ভিটামিন থাকে সেটা তার দেহ গঠনে, হাড় দাঁত ক্ষয়। তাহলে দেখা যাচ্ছে এটা তার মিল্ক প্যারাডক্স যে বয়ের কারণে যেটা সে বাচ্চারাদেরকে আমরা কম দিতাম, এখন আমরা আশা করি বেশি দিব। আর অন্যদিকে বৃদ্ধদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে অনেক সময় হৃদরোগ ঝুঁকি আছে বলে আমাদের একটা ভ্রান্ত ধারণার কারণে বয়স্করা অনেক সময় যে মিল্ক কম খেত, এখন যদি তারা মিল্ক গ্রহণ করে তাহলে কি হবে, তার যে যে অস্টিওপোরোসিস হয়, তারপর আরেকটা প্রবলেম আছে মোর যাদের বয়স সার্কোপেনিয়া হয়, এইগুলিও প্রতিরোধে মিল্কের ভূমিকা আছে।
হুম হুম
তার মানে কি মিল্ক প্যারাডক্স বৃদ্ধ এবং শিশুর জন্য সবার জন্য একটা ভালো দিক বয়ে আনবে, স্বাস্থ্য হেলথ বেনিফিট পাবে বলে আমি মনে করি।
মিল্ক ফ্যাট প্যারাডক্স নিয়ে গবেষণার কোনো দিক আছে?
মিল্ক প্যারাডক্স যেহেতু এটা খুব সাম্প্রতিক ধারণা, এটা মানে আমিও ইতিপূর্বে বলছি, যদিও বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হচ্ছে যে স্যাচুরেটেড ফ্যাট, মিল্ক ফ্যাটটা আমাদের দেহের জন্য ক্ষতিকর নয় যদি আমরা পরিমিত পরিমাণে খাই এবং স্বাস্থ্যবিধি মেনে চলি। কিন্তু এখন ফিল বিশেষ করে এটা একটা দীর্ঘমেয়াদী প্রভাব, দীর্ঘমেয়াদী গবেষণার প্রয়োজন যে তার হৃদরোগের উপরে কী ভূমিকা আছে, স্থূলতার উপর কোনো ভূমিকা আছে কিনা বা ক্যান্সারের উপর ভূমিকা আছে কিনা। বিশেষ করে আমি একটা শব্দ প্রথমেই বলেছিলাম যে ফাংশনাল ডেইরি প্রোডাক্টগুলি যেগুলি হেলথ বেনিফিট দেয়, ওইগুলির বেশিরভাগ স্টাডি, এটা ফাংশনাল ডেইরি ফুডটা বেশি সময় আসে না, এটা জাস্ট উনিশশো আশি সালের দিকে এটা মানে আমাদের আমরা আমাদের জানতে পেরেছি। তো এইগুলি যে স্টাডিগুলি বেশিরভাগ in vitro, in vivo animal studies, human clinical studies খুব কম। সো এইগুলি হিউম্যান ক্লিনিক্যাল স্টাডিজের দিকে এখন গবেষণা যেতে হবে এবং এটা করতে হবে বলে আমার মনে হয়।
বর্তমানে আবার দেখা যাচ্ছে কোভিড নাইন্টিন রোগের প্রকোপ। দুগ্ধপানে কি এর কোনো উপকারিতা রয়েছে, নাকি এটি একটি অতিরঞ্জিত দাবি?
সম্প্রতি দেখা যাচ্ছে যে স্পেনের একদল গবেষক International Journal of Research in Health সায়েন্সে একটা প্রকাশ পেয়েছে, তারা দাবি করতেছে যে তারা কোভিডে আক্রান্ত, কোভিড নাইন্টিনে আক্রান্ত পঁচাত্তর জন রোগীতে তারা মিল্ক একটা নির্দিষ্ট মাত্রায় ল্যাক্টোফেরিন, যেটা আমি পরে বলবো ল্যাক্টোফেরিনকে, এটা দুধের একটি উপাদান দিয়েছে এবং যারা কোভিড রোগের সংস্পর্শে আছে এরকম দুশো পঁচাত্তর জনকেও তারা নির্দিষ্ট মাত্রায় ল্যাক্টোফেরিন দিয়েছে এবং তারা দাবি করতেছে যে যে সমস্ত কোভিড নাইন্টিন আক্রান্ত হয়েছিল তারা চার থেকে পাঁচ দিনের মধ্যে যে কোভিডে আক্রান্তর যে সিমটম আমরা জানি যে জ্বর, কাশি, হাঁচি এবং অন্যান্য তিন থেকে পাঁচ দিনের মধ্যে কমে গেছে এবং এক মাসের মধ্যে আরোগ্য লাভ করছে। এবং বিস্ময়করভাবে তারা দাবি করতেছে যে কোভিডে যে সংস্পর্শে ছিল দুইশো পঁচাত্তর জন লোক, কেউই তারা কোভিড আক্রান্ত হয় নাই। এখন এই বিষয়ে আমি একটা লেখা লিখেছিলাম পনেরোই জানুয়ারি দু হাজার একুশে দুধ পানে কবির জয়, এটি বাহুল্যতা নাকি।
ল্যাক্টোফেরিন কোন ধরনের দুধে সবচেয়ে বেশি কার্যকর?
এখানে হচ্ছে যে আমি ইন জেনারেল কথা বললাম, ল্যাক্টোফেরিনটা আসলে কার্যকারিতার একটা বিষয় আছে। সেটা হলো যে আমি বললাম বলেছি যে মায়ের দুধে প্লাস উটের দুধে বেশি থাকে, কিন্তু আমরা সাধারণত অভ্যস্ত গরুর গরুর দুধেও আছে, কিন্তু আমরা যেহেতু গরুর দুধ খাই, গরুর দুধটা কোন অবস্থায় খেলে বেশি পাবো? এটা হলো যে সাধারণত কাঁচা দুধে এবং আমাদের দেশে যে মিল্কটা সাধারণত পাস্তুরাইজ করা হয় বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস, এই ক্ষেত্রে তাদের ল্যাক্টোফেরিনের কার্যকারিতা থাকে। তাহলে কি আমরা বাজার থেকে যখন পাস্তুরাইজ দুধ হালকা বয়েল করবো, তো কত টেম্পারেচার? পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস বয়েল করে আমরা খাবো। যদি বেশি তাপমাত্রায় বয়েল করি তাহলে ল্যাক্টোফেরিনের কার্যকারিতা হারিয়ে যাবে। আর বিশেষ করে আমরা যারা ইউএসটিসি মিল্ক খাই বা ওই গরু দুধ খাই, তাদের ক্ষেত্রে অনেকে বিজ্ঞানিকরা বলে থাকে যে সেখানে ল্যাক্টোফেরিনের কার্যকারিতা না কমে যায় বা নাই বললে চলে। এগুলো আমাদের দেশেও সারা পৃথিবীর অন্য অন্য দেশেও মানে বিভিন্ন দুগ্ধজাত পণ্যে ল্যাক্টোফেরিন সাপ্লিমেন্ট যোগ করা হয়, এরকম সাপ্লিমেন্টও গ্রহণ করা যেতে পারে, তবে অবশ্যই তার গুণগত মান দেখে আমাদেরকে সেটা গ্রহণ করতে হবে।
দুগ্ধপানের উপকারিতা সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চান?
যে এটি সুস্থ সবল মেধাবী জাতি গঠন করতে চাই, আমাদেরকে দুধ পান নিয়মিত করতে, বিশেষ করে শিশুদেরকে দিতে হবে। বিশেষ করে আমার এই বইয়ে ডিটেলস আমি একটা সুস্থ সবল মেধাবী জাতি গঠন করার জন্য যে দুধ পানের কি গুরুত্ব ডিটেলস আছে, ইচ্ছা করলে আপনারা এখানে দেখে নিতে পারেন, এটা অনলাইনে পাওয়া যায়, এখানে পাওয়া যাবে। তো আরেকটা বিষয় হলো যে সুস্থ যদি আমরা শিশুদেরকে দুধ দিই তাহলে তাদের মেধা সঠিকভাবে বিকশিত হবে। আপনারা জানেন যে বিদেশে বিভিন্ন দেশে school feeding, milk school feeding আছে, এক গ্লাস দুধ দেওয়া হয় বাচ্চাদেরকে। কিন্তু আমাদের দেশে আমি মনে করি যে বাচ্চাদেরকে, শিশুদেরকে তার স্কুলে যদি এক গ্লাস দুধ দিই, একদিকে সে মেধাবী জাতি পাবো এবং তার লেখাপড়ার দিকে তার ব্রেন ডেভেলপ হবে। আমি মনে করি যে আমাদের সকলেই নিয়মিত দুধ পান করা উচিত।
আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের দর্শকদেরকে দেওয়ার জন্য। কথায় কথায় আমরা অনুষ্ঠানের একদম শেষে চলে এসেছি। পরবর্তীতেও এরকম গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা নিয়ে আপনাদের সামনে আবার আসবো এই প্রত্যাশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পর্দায়।